আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এমন একটি জায়গায় চলে আসছি যেখানের ভিউ আপনাদের মনোমুগ্ধ করবেই। চলুন পিছন ক্যামেরাতে দেখাই। জায়গাটা গ্রাম অঞ্চলের ভিতর হলেও এত সুন্দর পরিবেশ, সারি সারি আম গাছ, নিরিবিলি পরিবেশ। আপনার যদি মন খারাপ হয় এখানে আসলে কিছুক্ষণ বসে থাকলে হান্ড্রেড পারসেন্ট মন ভালো হয়ে যাওয়ার কথা। তার পাশেই রয়েছে নদী। এই নদীর ভিউ সম্পর্কে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, মানে এক কথা এখানে এত সুন্দর ভিউ, আপনি না আসলে কখনোই ফোনের ক্যামেরা দিয়ে আমি বোঝাতে পারবো না। শুধু দেখুন একটু, মোবাইলের ক্যামেরাতে হয়তো বা তেমন ভালো দেখাচ্ছে না, কিন্তু এইখানে বাস্তবে আসলে এত সুন্দর ভিউ, আপনার মন ভালো হয়ে যাবে। আর এইটা হচ্ছে একটা মাছের ঘের। এইখানে এসে আড্ডা দিলে কিভাবে সময় কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। এখানে এসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাবেন, তারপরও যেতে মন চাবে না। আমি সময় পেলেই আমার মেয়েকে নিয়ে আমি এখানে ঘুরতে চলে আসি। এখানে অনেক ফল ফলালি গাছও আছে যা এখানের স্থানীয় মানুষরা পেড়ে খায়। এখানে একটা পেয়ারা গাছ দেখতেছি, তারপরে এখানে জাম গাছ আছে, কদবেল গাছ আছে, আম গাছ তো দেখতেই পারছেন। এখানে অনেক ধরনের ফল ফলালির গাছ আছে। এক কথায় জায়গাটা একদম অসাধারণ।